প্রজাপতি দক্ষের কন্যা সতী ও হিমালয় কন্যা পার্বতী দুজনেই কি এক? যদি হন তাহলে কিভাবে? সতী ও পার্বতী হিন্দু ধর্মের দুই মহাশক্তির নাম, কিন্তু প্রাচীন পুরাণে এদের দুজনের জীবনের কাহিনী শুনলে মনে হয় যেন তারা দুই ভিন্ন রমণী। তাহলে প্রশ্ন, সতী ও পার্বতী কি আসলে একজনই? যদি হন তাহলে তাদের পুনর্জন্মের রহস্য কি? আজকের এই ভিডিওতে আমরা ডুব দেব পৌরাণিক কাহিনীর গভীরে, খুঁজে বের করব সতী থেকে পার্বতী হয়ে ওঠার অলৌকিক যাত্রা। চলুন শুরু করা যাক এই রহস্যভেদী আধ্যাত্মিক ভ্রমণ। কে ছিলেন সতী? কেনই বা নিজেকে আহুতি দিলেন? আবার কিভাবে ফিরে এলেন পার্বতী রূপে শক্তি হয়ে শিবের পাশে? অনন্ত ভালোবাসা ও পুনর্জন্মের এক আধ্যাত্মিক গল্প। প্রজাপতি দক্ষ শিবকে আমন্ত্রণ না জানিয়ে এক যজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে শিব ছাড়া অন্য বিষ্ণু আদি সকল দেবতাদের যজ্ঞ ভাগ দেওয়া হয়েছিল, কিন্তু শিবের ভাগ কোথাও না থাকায় সতী অত্যন্ত অপমানিত বোধ করে খুব রাগ প্রকাশ করলেন ও তার পিতা দক্ষকে বললেন, যারা মহাপুরুষদের নিন্দা করে তারা দুর্বুদ্ধি, বিজ্ঞ ব্যক্তিরা তাদের সঙ্গ ত্যাগ করে। তুমি আমার পিতা, তাই তোমার এই দেহ থেকে উৎপন্ন সর্বদা সবতুল্য বা মৃতদেহের মতো ঘৃণিত এই দেহ আমি এখনই ত্যাগ করে সুখী হব। শিবনিন্দা ও কলহ থেকে নিজেকে দূরে রাখতে সতী দেবী সতীদেবী তার পতি চরণ কমল স্মরণ করতে করতে যোগাগ্নিতে নিজেকে আহুতি দিলেন। সতীর মৃত্যুর পর শিব ভীষণ রুদ্ররূপ ধারণ করেন ও বীরভদ্র সৃষ্টি করে দক্ষের যজ্ঞ ধ্বংস করেন। সতী পুনর্জন্ম নেন হিমালয় ও মেনকার কন্যা পার্বতী রূপে। পার্বতী শিবকে পতিরূপে গ্রহণ করার জন্য কঠোর তপস্যা করেন। দীর্ঘকাল তপস্যার পর শিব আবার তাকে গ্রহণ করেন। সতী ও পার্বতী এক আত্মা, আদ্যাশক্তি। সতীদেবী হলেন ত্যাগের রূপ আর পার্বতী হলেন সাধনার রূপ। এক রূপে জ্বালা আর এক রূপে শান্তি, কিন্তু দুজনেই এক এবং অভিন্ন। সতী ও পার্বতীর গল্প নারীর শক্তি, আত্মসম্মান ও আধ্যাত্মিক জাগরণের প্রতীক। তারা আমাদের শেখান কিভাবে আত্মত্যাগ, ভক্তি ও সাধনার মাধ্যমে নিজের শক্তি ফিরে পাওয়া যায়। এই চিরন্তন বার্তাই আজও আমাদের মন ও সমাজকে পথ দেখায়। আশা করি এই ভিডিওটি আপনাকে নতুন ভাবনার খোরাক দিয়েছে। Thanks for watching.